প্রাচীন এক জঙ্গলে এক ডাইনোসর বাস করত। তার নামটি ছিল অ্যালেক্স। পথের মধ্যে দেখা হয়ে গেল আর এক ডাইনোসরের বাচ্চা, নাম তার রিয়ান। কি খবর রিয়ান, কেমন আছো তুমি? রিয়ান বলল, ঠিক আছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? আমাকে কিছু খাবার দিতে পারবে? আমি দুদিন যাবৎ কোনো কিছু খাই নাই। দেখো তোমার এখানে কোনো ফলমূল আছে কিনা, যদি থাকে আমাকে একটু খাবার দাও, আমার খেতে মন চাচ্ছে। তুমি তো সারাদিন এই জঙ্গলে থাকো, তোমার তো খাবারের অভাব হয় না, আমার অনেক খাবারের অভাব হয়ে যায়। রিয়ান বলল, অ্যালেক্স ভাই, তুমি আমাকে প্রত্যেকবারে শুধু ভয় দেখাও। অ্যালেক্স বলল, না, আমি আর তোমাকে ভয় দেখাবো না। রিয়ান উত্তরে বলল যে তুমি যদি আমাকে আর ভয় না দেখাও তাহলে আমি তোমাকে খাবার দেব, আগে ফল খাও, তারপর আমি তোমার জন্য দেখি আর কি আনতে পারি। আনলাম, এখানে অনেক নাস্তা আছে, এগুলো তুমি খাও, পেট ভরে খাও, কিন্তু আমাকে কখনো ভয় দেখাবে না। আমি ছোট বলে কি তুমি আমাকে ভয় দেখাও? আমাকে আর ভয় দেখাও না, আমি তোমাকে অনেক সাহায্য করব, খাবারের তোমার কোনো অভাব পড়বে না, আমি তোমাকে খাবার সংগ্রহ করে দেব। আমরা কি দুজনে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলতে পারি না? তাহলে তো একজন আরেকজনের প্রতি আমরা হিংসায় পরান্বিত না হই। অ্যালেক্স বলল, না, আর তোমার সাথে তোমাকে আমি আর কোনো ভয় দেখাবো না, তোমার প্রতি আর কোনো হিংসা রাগ আমার নেই। এখন সকল বন্ধুরা মিলে একত্রিত জড়ো হলো। তারা বলল যে আমি আর তোমাদের কাউকে ভয় দেখাবো না, আমি ভালো হয়ে গেছি। বন্ধুরা বলল, হ্যাঁ, আমি সত্যিই বদলে গেছি, আমি শুধু বদলাইছি একজন বন্ধুর কারণে, সে হলো রিয়ান। সে আমাকে সকল কিছু পাল্টিয়ে দিল, আমার ভালো হওয়ার সুযোগ করে দিল। সে আমাকে ক্ষুধার্ত অবস্থায় ঘোরাফেরা করতেছিলাম, সে আমাকে খাবার দিল। আমি ছিলাম তার একমাত্র প্রধান বড় শত্রু। সে আমাকে যেহেতু খাবার দিল, আমি আজকের পর থেকে আমি বুঝতে পারলাম সে আমার শত্রু, এরপরও সে আমাকে খাবার দিল, আমার আহরণ মিটাইল। সে আমার শত্রু না, সে আমার বন্ধু। এখন আজকের পর থেকে আমি রিয়ানকে সাথে নিয়ে সারা জঙ্গল ঘুরব, কারণ আমার সাথে তার বন্ধুত্বপূর্ণ একটি সুসম্পর্ক হইল। আমার মনে কতই না আনন্দ, আমি আমার বন্ধুকে নিয়ে সারা জঙ্গল ঘোরাফেরা করে ভালো মন্দ খাবার খাবো। আজকে তোমাদেরকেও।